আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নির্বাচন একেবারে কাছাকাছি চলে আসছে। এবারে যে গড়ে মিলাইয়া এক মাস আছে, এই এক মাসের মধ্যেই নির্বাচনী প্রচার প্রচারণা সহ যাবতীয় যত কিছু আছে, সকল আয়োজন প্রয়োজন সবকিছুই এক মাসের মধ্যে কমপ্লিট করে 12 তারিখ নির্বাচনটা হয়ে 12 তারিখ বিকালবেলা রাত্রে যতক্ষণেই হোক গণনা শেষ করে, এরপর আবার বিদেশি ভোট আছে ওইগুলা সহ গণনা শেষ করে নির্বাচনের ফলাফলটা হয়তো সম্ভবত পরের দিন চলে আসতে পারে, সম্ভাবনা আছে। এরপর দেশটা একটা স্থিতিশীলতার মধ্যে চলে আসবে। এইটা আমরা সবাই ভাবছি, আপনারাও হয়তো ভাবছেন, আমিও ভাবছি যে দেশের একটা স্থিতিশীলতা দরকার। আর এই স্থিতিশীলতা আসতে হলে অবশ্যই নির্বাচনটা হয়ে গেলেই সবচেয়ে ভালো হয়। কিন্তু আমরা যদিও বিষয়টা ভাবছি, যদিও বিষয়টা সহজ হবে স্থিতিশীলতা, সেটাও ঠিক আছে, তবে এইবারের নির্বাচনটা হবে ত্রিমুখী সংঘর্ষের। এবারের নির্বাচনটা ত্রিমুখী সংঘর্ষের হতেই পারে, হতেই চলেছে ইনশাল্লাহ, আপনারা দেখবেন। আমি আমার আজকের এপিসোডে এই ত্রিমুখী তিনটার বর্ণনা দিয়ে এপিসোডটা আজকে শেষ করার চেষ্টা করব। বেশি একটা লম্বা হবে না, আশা করি সবাই সাথে থাকবেন এবং এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ত্রিমুখী সংঘর্ষ যখন হবে, প্রশাসনের ভূমিকাটা আসলে কি থাকবে, প্রশাসনের ভূমিকাটা নিয়ে আমি ভিডিও শেষে আলোচনা করব। তবে প্রথমে এই ত্রিমুখী সংঘর্ষের প্রথম সংঘর্ষটা আলোচনা করব। ত্রিমুখী সংঘর্ষের প্রথম সংঘর্ষটা হবে আওয়ামী লীগ, ওই যে স্বৈরাচার দল, পলাতক দল, পলাতক দল আওয়ামী লীগ ইতিমধ্যে সকল এজেন্ডা তাদের বাস্তবায়ন হয়ে গেছে। নির্বাচন ঠেকানোর জন্য ইন্ডিয়া থেকে তাদের যত সরঞ্জাম আছে, যতভাবে নির্বাচনকে ঠেকানো যায়, যতভাবে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা যায়, ডক্টর ইউনূসের সরকার নির্বাচন যেন সুন্দর, সুষ্ঠু, ভালোভাবে করতে না পারে, আগামীর বাংলাদেশ যেন পরিবর্তিত বাংলাদেশ না হয়, এটা করার জন্য ইন্ডিয়া যত যা কিছু করা দরকার, যত প্ল্যান করা দরকার, যত টাকা খরচ করা দরকার, যত সন্ত্রাসী বাহিনী নিয়োগ করা দরকার, যত যা কিছু করা দরকার, ইতিমধ্যে তাদের সকল প্ল্যান কিন্তু বাস্তবায়ন হয়ে গেছে। আমরা ইতিমধ্যে এগুলো সোশ্যাল মিডিয়াতে, ভিডিওতে বিভিন্ন জায়গায় দেখি যে তারা ইন্ডিয়া থেকে বাংলাদেশের এই নির্বাচনকে ঠেকানোর জন্য সকল প্রস্তুতি তাদের কমপ্লিট, এবং তারা নির্বাচনকে ঠেকানোর জন্য চোরাগোপ্তা হামলা সহ শুরু করে মোটামুটি সকল কিছু করবে। আমরা ইতিমধ্যে দেখতেছি যে উসমান হাদির পরে আরো কয়েকটা আপনার খুন কিলিং হয়ে গেছে, আমরা এটা দেখতে পাইছি। এবং এই নির্বাচনকে তারা যেইভাবে প্রতিহত করা লাগে এইভাবে তারা প্রতিহত করবে। পলাতক আওয়ামী লীগ এই সিদ্ধান্ত নিয়েই রাখছে। দ্বিতীয় সংঘর্ষটি হচ্ছে আওয়ামী লীগের এই ঝামেলা এবং তাদের এই সংঘর্ষের মাঝে যে গোলা হবে, গোলা ফানি হবে, এই গোলা ফানিতে মাছ শিকার করার জন্য বাংলাদেশের বড় একটা দল, শক্তিশালী একটা দল বিএনপি, তারা মাঠে এমনভাবে একটা সংঘর্ষ বাঁধাবে, এমন একটা ঝামেলা বাঁধাবে, বাঁধিয়ে কেন্দ্র দখল করে তারাও আগামীতে ক্ষমতায় আসার একটা চূড়ান্ত প্ল্যান মোটামুটি তারা ইতিমধ্যে করে ফেলেছে, আমরা শুনতে পাই। এবং মিডিয়ার বিভিন্ন এমপি নেতা খেতাদের, এমপি প্রার্থীদের নেতা খেতাদের হুমকি দামকি কিন্তু আমরা দেখতে পাই। তারা বলছে যে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে সুষ্ঠুভাবে বাড়িতে ফিরে যেতে পারবেন না, এমন সিদ্ধান্তগুলো তারা দিচ্ছে, আমরা এটা দেখতে পাই। অর্থাৎ আওয়ামী লীগের এই গোলা পানিতে মাছ শিকারের জন্য তারা প্রস্তুত, তারা মোটামুটি কেন্দ্র দখল করে ক্ষমতায় চলে আসার জন্য তারা প্রস্তুত। কারণ মাঠে ঘাটে তারা কিন্তু পাবলিকের মন জয় করতে পারে নাই। তাদের অতীতের সাদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি সকল কিছু মিলিয়ে তারা মোটামুটি একটা অবস্থা খারাপের মধ্যে আছে। এই কারণে তারা সিদ্ধান্ত নিছে যে আওয়ামী লীগ যখন বেজাল করবে তখন তারা ওই গোলা পানিতে মাছ শিকার করে কেন্দ্র দখল করে ক্ষমতা আসার জন্য তাদের নীল নকশা মোটামুটি করা হয়ে গেছে। তৃতীয় বা শেষ সংঘর্ষটি যেটি হতে পারে সেটা বাংলাদেশ জামাত ইসলামী জামাত করবে এই সংঘর্ষটা। এই সংঘর্ষটা কি করবে জামাত? জামাত এই সংঘর্ষটা করবে যে তারা কেন্দ্র দখল করবে না, কাউকে দখল করতেও দিবে না। ইতিমধ্যে জামাতের শৃঙ্খলা কমিটির নামে মোটামুটি সারা দেশে একেবারে ফলাওভাবে ঢালাওভাবে লোক টোক সেট আপ করে রেডি, যে তারা স্ট্রং থাকবে, প্রস্তুত থাকবে, কেন্দ্র পাহারা দিবে, ব্যালট বাক্স পাহারা দিবে, ভোটারদেরকে পাহারা দিবে, পাহারা দিয়ে একেবারে মানে স্ট্রং থাকবে যে তারা নিজেরাও কেন্দ্র দখল করবে না, কাউকে কেন্দ্র দখল করতেও দিবে না। এ বিধায় তাদের একটা সংঘর্ষ নির্বাচনের দিন হয়ে যাবে। সুতরাং এই ত্রিমুখী সংঘর্ষ ইতিমধ্যে দেখা দিচ্ছে, আমরা দেখতেছি কেন্দ্রের মধ্যে নির্বাচনের মধ্যে হয়ে যাবে, আমরা দেখতেছি। এবার আসছি যে আসলে এখানে প্রশাসনের ভূমিকাটা কি, প্রশাসন আসলে এখানে কোন ভূমিকা পালন করবে, আসলে এখন এইটা দেখার বিষয়। বাস্তবতা বর্তমানে আমরা দেখছি প্রশাসন এবং নির্বাচন কমিশনার মোটামুটি বিএনপির দিকে ঝুঁকে গেছে, হেলে পড়েছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এখন এই প্রশাসন কি বাস্তবে বিএনপির পক্ষ নিবে? বাস্তবে কি বিএনপির পক্ষ নিয়ে কেন্দ্র দখল করার সহযোগিতা করবে? এই প্রশাসন কি আসলে তাদের হয়ে নির্বাচনে আওয়ামী লীগের মতো করে, অতীতে স্বৈরাচারের মতো করে জনগণের ভোটকে চুরি করে, কারচুপি করে তাদেরকে ক্ষমতায় নিয়ে আসবে? না, এটা আসলে হবে না। ডক্টর ইউনূসের সরকার, বর্তমান সিইসি এটা হতে দিবে না। এটা 100% বাস্তব, এটা 100% সত্য। তবে বাস্তব হচ্ছে আওয়ামী লীগের গোলাফানি তৈরি করা, ভেজাল করা, সংঘর্ষ করা, আর বিএনপি গোলাফানিতে মাছ শিকার করা, আর জামাতের এই স্ট্রং অবস্থা, কোনো কিছুই থাকবে না যদি শুরুতেই প্রশাসন নিরপেক্ষ ভূমিকা পালন করে এবং অবৈধ অস্ত্রগুলো উদ্ধার করে এবং সন্ত্রাসী বাহিনীগুলোকে চিহ্নিত করে এবং ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোকে চিহ্নিত করে প্রশাসন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাহলে কোনোটাই হবে না। বাংলাদেশ সুষ্ঠু একটা নির্বাচনের ভূমিকা দেখবে, সুষ্ঠু একটা নির্বাচনের পরিবেশ দেখবে, মানুষ ঈদের মতো উৎসব করে ভোট দিবে এবং সঠিক দলই ক্ষমতায় চলে আসবে, এটাই কিন্তু দেখা যাবে। সুতরাং এখানে প্রশাসনের ভূমিকাটা হচ্ছে মুখ্য ভূমিকা। এখন আমাদের দেখার বিষয় যে আসলে প্রশাসন কোন ভূমিকা নেয়। তবে এই তিনটা সংঘর্ষ এবার নির্বাচনে বাঁধবেই, এটা নিশ্চিত। এখন প্রশাসনের ভূমিকাটা হচ্ছে আসল ভূমিকা। এবং সুষ্ঠু ভোটের ক্ষেত্রে আপনি যেই কেন্দ্রে যেই জায়গায় আছেন ওই জায়গায় কেন্দ্র পাহারা দেন এবং প্রশাসনকে সহযোগিতা করুন। তবে প্রশাসন নিরপেক্ষ হলে কিছু করার থাকে না।
প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা সবাইকে বুঝার তৌফিক দিক।